সকালে উঠে দুইটা টোস্ট আর এক কাপ গরম গরম চা, এটাই আমার রেগুলার ব্রেকফাস্ট হয় অনেক বেশিরভাগ সময়। আর চার সাথে আমি দুইটা লং দিয়ে দিই, বিশেষ করে শীতের দিনে গলাটা যদি একটু খুসখুস করে বা কাশি থাকে অনেকটা হেল্প হয়। আসসালামু আলাইকুম সবাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে নাস্তা খেয়ে নিচ্ছি এখন। আর আজকে আমি হুমাস বানাবো। হুমাস আমার জন্য আমি প্রায় বানাই, কিন্তু আজকে এজরার জন্য বানাবো, আমার জন্য বানাবো। যেহেতু এজরা নতুন নতুন খাবার শিখেছে, তো ওর জন্য ভাবলাম একটু হুমাস বানিয়ে দেই। হুমাসটা কিন্তু অনেক হেলদি, বাচ্চাদের জন্য হেলদি, আমাদের জন্য হেলদি। তো এখানে আমি টিনে যে ছোলার বুটগুলি থাকে সেগুলি নিয়ে নিয়েছি, বাসায়ও সেদ্ধ করা যায়। আর এখানে তেহেনি নিয়ে নিয়েছি। তেহেনি হলো তিল দিয়ে একটা পেস্ট করে, এটা আমি অনেক সময় বাসায় করি, কিন্তু এখন বাসায় আমার ছিল না, সেজন্য কেনাটাই ইউজ করছি। তো এখানে একটা ব্লেন্ডারে আমি আধাটা লেবু দিয়ে জুস নিয়ে নিচ্ছি। এখন ডিপেন্ড করবে কে কতখানি বানায়, যেহেতু আমি একটা এক টিন অনুযায়ী বুট নিয়ে নিয়েছি, সে অনুযায়ী আধাটা লেবুর জুস দিয়ে দিলাম। আর এখানে আমি তেহেনি পেস্টটা দিয়ে দিব। আমি সাধারণত টেবিল চামচের দুই চামচ দেই, তো আজকে একটু কম দিব, কারণ যেহেতু এজরা প্রথম দিন খাবে সেজন্য আমি লবণ, রসুন বা ধনিয়া পাতাও আমি দেই মাঝে মাঝে, তো আজকে আমি এখনও দেইনি। একদম ছোট বাচ্চাদের খাবারে কোনো লবণ দেওয়া উচিত না, সেজন্য এজরার জন্য যখন কিছু রান্না করি কোনো লবণ দেই না। তো এখানে এক চামচ, টেবিল চামচের এক চামচ অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো মতো আমি ব্লেন্ড করে একটা পেস্ট বানাবো। চাইলে কিন্তু এখানে ছোলাগুলিও দেওয়া যায়, কিন্তু আমি ছোলা আলাদা দেব, কারণ আলাদা করে করলে খুব ভালোভাবে একটা পেস্ট হয়। তো এখানে খুব স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে আমি যদি চাইতাম একটা মরিচ দিতে পারতাম, এক কোয়া রসুন দিতে দেওয়া যায় বা লবণ দেওয়া যায়, সব কিছুই আমি দিতাম, কিন্তু এখন আমি দিচ্ছি না। এখন জাস্ট বুটগুলি আধাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো একটু পেস্ট করে নিব। সব একসাথে দিলে হয় কি ভালো মতো পেস্ট হয় না, তখন ব্লেন্ডারটা আটকিয়ে যায়। তখন এখন বাকি বুটগুলিও, ছোলাগুলিও দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো মতো একটা স্মুথ পেস্ট করে নিচ্ছি। আর অল্প একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। তো এখন ব্লেন্ড করে নিচ্ছি, যদি দরকার হয় আর একটু পানি দেওয়া যাবে পরে। দিয়ে খুব ভালো মতো একটা স্মুথ পেস্ট করে নিচ্ছি। হুমাস বানানো হয়ে গেছে। এখন আমি এজরার জন্য কিছুটা উঠিয়ে রাখবো। আর এজরাকে যখন দিবে তখন রুটির সাথে বা যে কোনো সবজি সেদ্ধ করে সবজির সাথেও দেওয়া যায়, একটু একটু ডিপ করে বাচ্চাদের দেওয়া যায়। এটা কিন্তু খুবই ইজি, আর এটা করা থাকলে যে কোনো সময় বাচ্চাদের দেওয়া যায়।
তো অ্যাজরাটা উঠিয়ে রাখলাম। এখন আমার জন্য যেটুকু আছে আমার জন্য করব। তো আমি এখানে একটু লবণ অ্যাড করে দিলাম, চাইলে একটু মরিচও অ্যাড করতে পারি, কিন্তু মরিচ করব না। একটু রসুন দিয়ে দিয়েছি আমি, সেটা দেখাতে ভুলে গেছে, রসুনের একটা কোয়া দিয়ে দিয়েছি। তো এই তো আমার Hummus হয়ে গেছে।
এখন কিছুটা অলিভ অয়েল উপরে দিয়ে দিব। অলিভ অয়েলটা দিয়ে রুটি দিয়ে Hummus দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর কিছুটা পাপরিকা পাউডার দিয়ে দিব, যেটা রোস্টেড থাকে ওইটা উপরে কিছু দিয়ে দিব। পাপরিকা পাউডারটা দিলে ফ্লেভারটা ভালো হয় আর একটু স্পাইসি হয়, খেতেও বেশ ভালো লাগে। তো এখন পাপরিকার পাউডার কিছুটা দিয়ে দিব। তারপরে এটা এয়ারটাইট একটা কন্টেনারে ফ্রিজে চার পাঁচ দিন রেখে খাওয়া যায়। তো আমি ভাবলাম যেহেতু আমি এজরার জন্য বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি, অনেক বাচ্চারাই পছন্দ করবে বা মাদের একটু ইজি হবে আগের থেকে বানিয়ে ফ্রিজে রেখে দিতে, রুটি পরোটার সাথে বাচ্চাদের দিতে। তো এখন আমি আমার লাঞ্চ নিয়ে নিলাম, ব্রেড স্টিক, অলিভ আর আমার বাসার বানানো Hummus. এইটাই আমার লাঞ্চ আজকে। আর তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।